আসসালামু আলাইকুম। আজকে একটা ভাইরাল বিষয় নিয়ে কথা বলতে আসলাম। সেটা হচ্ছে যে জুয়েল ভাই এবং থটস অফ বিল্লাল ভাইয়ের যে ঝগড়া বলবো বা তাদের এক একজন আরেকজনের অ্যাটাকিং যে ভিডিওগুলা কিছুদিন ধরে ফেসবুকে প্রচুর ভাইরাল হচ্ছে এবং চলতেছে। তো এই ঝগড়াগুলো বা ভিডিওগুলো দেখে আমার মনে হলো, কিছুদিন আগে আমি দেখলাম যে জুয়েল ভাই থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে দেখা করলো, দেখা করে তারা সুন্দর দুজন দুজনের শুভকামনা করলো। বাট হঠাৎ করে এমন কি হলো যে দুইজন দুজনের একেবারে এতটা শত্রু হয়ে গেল? তো জুয়েল ভাই, থটস অফ বিল্লাল ভাই দুজনই অনেক বড় মানের কন্টেন্ট ক্রিয়েটর, আমি যেটা মনে করি। জুয়েল ভাই অবশ্যই অনেক বেশি মানুষকে সাহায্য সহযোগিতা করে, থটস অফ বিল্লাল ভাইও তার জায়গা থেকে চেষ্টা করতেছে। তো একটা বই আসলে তাদের সম্পর্ক নষ্ট করতে পারে না, আমি যেটা মনে করি। যে এত বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারা দুজন দুজনকে শুধুমাত্র একটা বইয়ের কারণে দুজন দুজনকে এত এত বেশি মানে একেবারে গালাগালি পর্যায়ে এবং খুব খারাপ ভাষায় গালাগালি পর্যায়ে তারা চলে যাবে, এটা আসলে কখনোই মানে শোভনীয় নয়। হ্যাঁ, আমাদের ফেসবুক বা কন্টেন্ট ক্রিয়েশনের জগতে এই ধরনের কাজগুলো হোক সেটা আমরা কখনোই চাবো না। তো আমি দুইজনকেই রিকোয়েস্ট করবো, আমি জানি হয়তো বা আমার ভিডিওটা জুয়েল ভাই কিংবা থটস অফ বিল্লাল ভাইয়ের ফ্যান ফলোয়ার বা তাদের কাছ পর্যন্ত নাও পৌঁছাতে পারে, বাট যদি পৌঁছায় তো তাদেরকে আমি একটাই মেসেজ দিতে চাই যে ভাইয়া আপনারা দুইজন দয়া করে সুন্দরভাবে বসে দুইজন দুইজনের সমস্যাটা সমাধান করুন। যদিও এই সমস্যাটা আসলে একটা বইয়ের কারণে, জুয়েল ভাই বারবারই বলতেছে যে বিল্লাল ভাই আপনি অনেক অনেক উপরে উঠছেন, আপনার অনেক ভালো কাজ আছে, বাট একটা বই যেটা অল্প কয়েকটা পেজের, জাস্ট 36টা পেজের একটা বই যেটা আপনি 1000 টাকা করে সেল করতেছেন, সেটা কোনোভাবে আপনার ফ্যান ফলোয়ারের জন্য ভালো হবে না। কারণ একটা ছোট্ট বই আপনি 1000 টাকা দিয়ে বিক্রি করতেছেন, এটা আসলেই একটু দৃষ্টিকটু। আবার জুয়েল ভাইও কয়েকটা ল্যাঙ্গুয়েজ হয়তো একটু খারাপ করছে, হ্যাঁ, এটার উত্তরে থটস অফ বিল্লাল ভাইও খুব খারাপ ল্যাঙ্গুয়েজে কিছু উত্তর দিছে, একেবারে গালাগালি পর্যায়ে। তো যেটা আসলেই আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জগৎটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। তো আপনাদের দুজনকে আমার খুব হার্ডলি রিকোয়েস্ট যে আপনারা এই কাজটা থেকে বিরত হয়ে থটস অফ বিল্লাল ভাই আপনিও সমঝোতায় আসুন, আপনিও আপনার বইয়ের মূল্য কমিয়ে, হ্যাঁ, মানুষকে ভালোবাসা দিয়ে আপনার বই সেল করুন, কোনো সমস্যা নেই। আর জুয়েল ভাইও আপনিও খারাপ ভাষাগুলো বাদ দিয়ে, যদিও উনি বারবারই আসলে থটস অফ বিল্লাল ভাইকে খুব সম্মানসূচকভাবে ভাই বা মামা সম্বোধন করেই কথাগুলো বলতেছে, হ্যাঁ, বাট তারপরেও দু একটা ল্যাঙ্গুয়েজ হয়তো বা খারাপ হয়ে গেছে। তো এই জিনিসগুলো নিয়ে আপনারা সুন্দরভাবে নিজেরা বসে সমাধান করবেন। এটাই আমরা কন্টেন্ট ক্রিয়েশন যারা করতেছি, নতুনভাবে যারা করতেছি, আপনারা অনেক বড় মাপের, অনেক বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের কাছ থেকে আমরা এ ধরনের খারাপ শিক্ষা কখনোই যাতে না পাই। আপনারা আমাদের অনুপ্রেরণা, আপনাদের দুইজনকে আমরা অনেক ফলো করি, আপনাদের দুজন থেকে আমরা অনেক কিছু শিখতেছি। তো আপনারা যদি এই ধরনের একজন আরেকজন পিছনে লেগে থাকেন, তাহলে নেক্সট জেনারেশন যে কন্টেন্ট ক্রিয়েশনটা আসবে, কন্টেন্ট ক্রিয়েটররা আসবে, তারাও এগুলোই শিখবে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা নিজেদের মধ্যে সমস্যার সমাধান করে ফেসবুকে লাইভের মাধ্যমে হোক বা ভিডিওর মাধ্যমে হোক আপনাদের কথাগুলো আপনারা জানাবেন যে আমরা আসলে যেটা হয়েছিল সেটার জন্য দুঃখিত। দুজনই দুজনই আমাদেরকে জানাবেন। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা আপনাদের থেকে অনুপ্রেরণা নিয়ে নতুনভাবে কাজ করতে চাচ্ছি এবং ফেসবুক থেকে আমরা সবাই টুকিটাকি একটু ইনকাম করতে চাচ্ছি। তো যাই হোক, দুজনের প্রতি শুভকামনা রইল। আর ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আমরা আছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।